আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকে বিকেলবেলা থেকে ভিডিওটি শুরু করতেছি। তো পড়ন্ত বিকেলে একটু বারান্দায় এসে দাঁড়ালাম। তো এই যে দেখুন আকাশটা কিন্তু অনেকটাই লাল হয়ে আছে। আর এখন বাহিরে যে গরম, আসলে এই গরমে টিকা যাচ্ছে না। আর এই যে এই বাড়িতে বিয়ে চলতেছে, তো অনেক গান হচ্ছে, যার কারণে আসলে সাউন্ডটা দিতে পারলাম না, মিউট করে দিয়েছি। তো লাইটিং করেছে, সম্ভবত আজকে থেকেই এই বাড়ির প্রোগ্রাম। তো প্রচুর গান বাজনা বাজতেছে। আর এই যে দেখুন রাস্তায় লোকজন প্রায় কম। তো এই যে এখন আপনাদের সাথে একটু আমার বারান্দা বাগানে কী কী গাছ আছে তো সেগুলো একটু শেয়ার করতেছি। তো এই যে পুদিনা গাছ, তো এবার মাশাআল্লাহ আমার গাছটা অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমি প্রতি বছরই আসলে পুদিনা গাছ লাগাই। তো অনেকে আসলে আমার পুদিনা গাছের ভিডিও এর আগে দিয়েছিলাম, তো সেখানে কমেন্ট করছে যে আমি নাকি প্রথম পুদিনা পাতা দেখেছি, তারা নাকি অনেক দেখেছে। তো আসলে এটা আসলে ভুল ধারণা। তো আমি আসলে পুদিনা পাতা প্রতি বছরই লাগাই। তো এই যে বছরও লাগাইছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করেছিলাম। কিন্তু আসলে সবাই আসলে ভালো জিনিসটা মানুষের দেখতে পারে না। তো যাই হোক, পুদিনা গাছটার পরে যে এটা হচ্ছে একটা কাঁটাওয়ালা গাছ। তো এই গাছের নামটা কি আমি আসলে বলতে পারবো না, যদি আপনারা কেউ বলতে পারেন তো আমাকে জানাতে পারেন। খুব সুন্দর ফুল ফুটে এই গাছটার। আর এই যে এই গাছটারও খুব সুন্দর ছোট ছোট পিঙ্ক কালারের ফুল ফুটে, নাম বলতে পারবো না গাছটার। আর এই যে এখানে মরিচ গাছ লাগিয়েছে আমার বড় বোন টবের মধ্যে। তো এগুলো ছোট ছোট হয়েছে মাত্র আর কি। তো ওগুলোকে পরে আলাদা গাছে সরানো হবে। আর এই যে এটা হচ্ছে পাথরকুচি। তো পাথরকুচি কিন্তু অনেক উপকারী গাছ, এটা আমার হাজব্যান্ড লাগিয়েছে। তো অনেক বড় গাছ একটা ছিল, তো সেটার পরে এটা মানে ছোট একটা গাছ হয়েছে, ওটা ফেলে দিয়েছি, মরে গেছে। আর এই যে এখানে বড় একটা টব আছে, তো এই টবের মধ্যে এখানে পুঁইশাকের ডাঁটা লাগিয়েছি। আর ড্রাগন গাছও আছে। তো ড্রাগন গাছে আসলে গাছটা বড় হচ্ছে না, কারণ ওটাকে জানলা দিতে পারতেছিলাম না, যার কারণে। আর এই যে এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তো আমার বারান্দায় অনেক অ্যালোভেরা গাছ আছে। তো এই অ্যালোভেরাগুলো আসলে কখনো ইউজ করি নাই, তবে এখন থেকে ভাবতেছি এই অ্যালোভেরা ইউজ করব, ব্যবহারের করব। অনেক বড় বড় পাতা হয়েছে। আর এই যে এইটা হচ্ছে আমরা কয়েকদিন আগে যে বেড়াতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম আসলে দক্ষিণ বনশ্রীতে, ওখান থেকে এই যে আগাছাটা নিয়ে এসেছি, পরগাছা এটা। তো এই পরগাছাটা আনছিলাম, তো এনে যে এইখানে জবা গাছের নিচে রেখে দিয়েছিলাম। তো এটা আসলে বড় হচ্ছে না, এটা মরে মরে যাচ্ছে, কেমন জানি হয়ে গেছে, হয়তো বা কিছুদিন পরে এটাও ফেলে দিব। আর এই যে জবা গাছ, জবা গাছে কিন্তু প্রচুর ফুল ফুটে। দুইটা জবা গাছ আমার, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে লাল কালার। তো আমার বারান্দা বাগানের আপটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এখন বিকেলবেলায় যেই গরম, তো এই গরমের মধ্যে একটু কোল্ড কফি বানিয়েছিলাম। তো এখন কোল্ড কফিটা খাবো। তো সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
আর এই কোল্ড কফিটা খেয়ে অনেক বেশি তৃপ্তি পেলাম এই গরমের মধ্যে। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।